ছিলেন, দীর্ঘদিন পর্যন্ত আরব আজম সফর করেছেন, খানায় কাবায় দীর্ঘদিন পর্যন্ত ছিলেন। যতদিন খানায় কাবায় ছিলেন, তিনি নাকি এশার নামাজ পইড়াই খানাফের ভিতরে মাথা ঢুকাইয়া দিত। সারা রাত্র দাঁড়ায় দাঁড়ায় কাঁদছে, ফজর আজান হওয়া পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় কাঁদছে। নাকি বলতো, চোর বুঝি না, ডাকাত বুঝি না, সব সুদখোর ঘুষখোর বুঝি না, যত বড় অপরাধী পাপী হোক না কেন, আমার সোনাকান্দা দরবারের বাউন্ডারিতে আইসা হাজির হওয়ার সঙ্গে সঙ্গে যেন তা অলিউল্লাহর খাতায় উঠিয়া যায়। খানায় কাবার গিলাফের ভিতরে মাথা ঢুকাইয়া দাঁড়ায়া দাঁড়ায়া কানতো, আর নাকি বলতো, আর নাকি বলতো, যে যে নিয়তে আমার সোনাকান্দা দরবার শরীফের বাউন্ডারিতে আইসা হাজির হবে, আমার দরবারকে তুমি এইভাবে কবুল করো, আমার দরবারকে এইভাবে তুমি মঞ্জুর করো। যে যে নিয়তে সোনাকান্দা দরবার শরীফের বাউন্ডারিতে আইসা পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে যেন তার মকসুদ পুরা হইয়া যায়। এই সমস্ত কথাগুলোর উপরে দাদা হুজুর রহমাতুল্লাহ কি পরিমাণ পানি খানায় কাবার গিলাফে ঢালছে। দাদা হুজুর কেবলার চোখের পানি দিয়া এই দরবার কবুল করছে রে। আমার আব্বাজানরে দেখছি খানায় কাবায় কি পরিমাণ কাঁদছে, আর এই দরবার দোয়ার জন্য, এই দরবার কবুলের জন্য কি পরিমাণ কাঁদছে। এই চোখের পানির খাতিরে তুমি আমাদেরকে ওলিউল্লাহ বানায়া দাও। আল্লাহ, যার যার মকসুদ পূরণ করে দাও। আল্লাহ, যার যার মকসুদ।